প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো রায়পুর উপজেলার সোনাপুর ইউনিয়নের রাখালিয়া বাজারের পাশে একটি অত্যাধুনিক গণশৌচাগার। এই শৌচাগারটি গত কয়েক মাস ধরে এইভাবে পড়ে আছে, কোনো উদ্বোধনও নাই, কোনো ব্যবহার হচ্ছে না। এখানে তুলার কারখানার তুলার এই আপনার এই যে সরঞ্জামাদি, ল্যাপ তোষক দেখা যাচ্ছে, উপরে অনেক ময়লা আবর্জনা, কেউ একটা হয়তো শাকসবজি চাষ করবে, এই অবস্থা পড়ে আছে। আমরা বিষয়টি বাজার কমিটির সাথে কথা বলবো এবং স্থানীয় যিনি আছেন, এই যে টয়লেটের ব্যবস্থা নিছেন, ইজারা নিছেন, তিনি বলছেন যে নতুন কমিটি আসলে হবে, আবার বলতেছে যে কিভাবে হবে তাও জানি না। আপনি একটু সাংবাদিক সাহেব, আপনি একটু বিষয়টি খুঁজে দেখেন। এই আর কি অবস্থা, আমরা বিষয়টি একটু দেখি। কি নাম আপনার? হ্যাঁ, তো এটা উদ্বোধন হয় না কেন?
এটা উদ্বোধন হয় না যে আমার তো সম্ভবত স্যার এখানে এই কন্ট্রাক্টরের বিলটা কি থামনে আমার মনে হয় চেয়ারম্যানের বুঝে দেন, এটা চেয়ারম্যানের মারফতে।
কয় বছর এই অবস্থা?
এটা আমি আজ কাজ বেশি দিন না, কাজ অল্প দিন আগে শেষ করছি।
শেষ হয়েছে, এখনো উদ্বোধন হয় না। কয়দিন, কয় মাস?
আমার 6 মাসের কম না।
আপনি ওই যে পাশের টয়লেটের ইজারা নিছেন?
যে ইজারা নাম এগুলি পরিচালনা করে মসজিদ কমিটি।
মসজিদ কমিটি।
এটা মসজিদের জায়গা।
আচ্ছা, ঠিক আছে। এই অত্যাধুনিক সুন্দর একটি গণশৌচাগার এইভাবে অবহেলিত অবস্থা পড়ে আছে, কেউ বিষয়টি দেখছে না। আমরা এবং রাখালিয়া বাজার ব্যবস্থাপনা কমিটি এই ইউএনও মহোদয়ের সুদৃষ্টি কামনা করেছেন। দ্রুত গণশৌচাগারটি চালু করা হোক। পথচারী, মসজিদ কমিটি, বাজার কমিটি সবাই ইউএনও সাহেবের প্রতি আহ্বান জানিয়েছেন।